দেখবি? রাহুলের কৌতূহল জাগে, কি জমিদার? মামি চুপ করে থাকেন, মুখটা কেমন থমথমে। মামা ধীর গলায় বলেন, আসলেও জায়গাটা কিছু রহস্য আছে। আগে মানুষ যেত না, এখন যায় না খুব একটা। রাহুল একটু চমকে যায়, ভূতের বাড়ি নাকি? মামা হেসে বলেন, না না, এসব কিছু না। জমিদার বাড়ি অনেক বড়। আগে রাজপ্রসাদ নামে এক জমিদার থাকতো, তার নাকি একটা মেয়ে ছিল। পরদিন সকালে রাহুল ঘুম থেকে উঠে দেখে উঠানে কয়েকজন গ্রামের লোক মামার সঙ্গে কথা বলছে। কেউ একজন বলছে, আবার কুত্তা হয়েছে জমিদার বাড়ির দিকে কাল রাইতে। মানুষ কইছে সাদা জামা পরা মাইয়া ঘুরঘুর করতেছিল। রাহুলের কৌতূহল বাড়ে। সে মামার দিকে তাকায়। মামা চোখ টিপে জানায়, এসব গুজব, পাত্তা দিস না। কিন্তু রাহুল বুঝতে পারে গায়ের মানুষরা ব্যাপারটা খুব সিরিয়াস নিচ্ছে। দুপুরে শাওন বলে, ভাইয়া চল মাহবুব চাচার কাছে যাই, উনি সব জানে। জমিদার বাড়ি নিয়ে উনার অনেক গল্প আছে। মাহবুব চাচা উঠানে বসে হুক্কা টানছিলেন। শাওনের সঙ্গে রাহুল গিয়ে বসে। চাচা একটু চুপচাপ, তারপর ধীরে ধীরে বললেন, তোমরা সে বাড়ি নিয়ে আগ্রহ দেখিয়েছ, তোমরা সে বাড়ি নিয়ে আগ্রহ দেখাইতেছ, কিন্তু জানো ওই বাড়িতে রাত কাটালে মানুষ নাকি পাগল হয়ে যায়। ছোটবেলায় একবার এক ছেলে হারায়ে গিয়েছিল, পরে পুকুর পাড়ে উলঙ্গ অবস্থায় পাওয়া যায়। কিছুই বলতে পারে না, শুধু বলতো, চঞ্চলা, চঞ্চলা আমাকে ডাকছে। রাহুল অবাক, চঞ্চলা কাকে বলে? এ নামে সে আগেও শুনেছে। মামা কিছু ইঙ্গিত দিয়েছিল। মাহবুব চাচা আরো বললেন, রাজেন্দ্র প্রসাদ জমিদার ছিল খুব কঠোর মানুষ। মানুষ তারে ভয় পাইত। তার একমাত্র মেয়ে আছিল চঞ্চলা, সুন্দরী, দয়ালু, কিন্তু তার জীবন সুখের ছিল না। শুনেছি তারে নাকি ঘরের ভেতরে বন্দি কইরা।